আসসালামু আলাইকুম, আমার নাম বেলায়েত হোসেন শিপন। আমি শাহিন একাডেমি রামপুর ফেনী থেকে আসছি। তো প্রথম কথা হলো, আমার শুরু থেকে ডাক্তার মিনুরা মতিনকে আমি গত মাস থেকে বাবুর আম্মুকে দেখাচ্ছি। এখন এই পর্যন্ত প্রায় আট নয় মাস ওনার মাধ্যমে চিকিৎসা চলতেছে। ওনার চিকিৎসা আলহামদুলিল্লাহ, কথাবার্তা সব দিকে ভালো লাগছে এই পর্যন্ত ওনার চিকিৎসার মাধ্যমে। লাস্ট গত বৃহস্পতিবার সকাল নয়টা তিনে নর্মাল ডেলিভারি হয়েছে। আলহামদুলিল্লাহ, ডাক্তার মিনুরা মতিন এটা সম্পূর্ণ করেছে, খুব ভালো লাগলো। নর্মালি মনে করেন দেন অনেক ডাক্তার দেখি, আপনার রুগী দেখি মনে করেন দেন অনেকে বলে না সিজার করতে হবে, অনেকে অনেক ডাক্তার দেখি। তবে আমি এ পর্যন্ত মিনুরা মতিন ম্যাডামের মাধ্যমে দেখলাম যে না, উনি যতটুকু আপনার চেষ্টা করে আপনার নর্মাল ডেলিভারি করার জন্য। হ্যাঁ, তবে ওনাই বলছে, তবে যদি আমার মেন কথা হলো নর্মাল ডেলিভারি আমি প্রচণ্ড চেষ্টা করব, যদি এটা মনে করেন আল্লাহর হুকুম, যদি হলে তো ভালো, না হলে আমি বেশিরভাগই নর্মাল ডেলিভারি করাই। এর ভিতরে যদি আর ফায়দা না হয় তাহলে এটা পরবর্তী আল্লাহর হুকুম আমি সিজারের মাধ্যমে নর্মাল ডেলিভারি করি বেশিরভাগ। তো আমার মিনুরা মতিনকে ধন্যবাদ অসংখ্য। আপনারা চাইলে আসতে পারেন, মিনুরা মতিন ম্যাডামকে দেখতে পারেন। ধন্যবাদ।